আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। প্রিয় ফেসবুক ভাই বোন ও বন্ধুরা এবং ইউটিউবের ভাই বোন ও বন্ধুরা এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আজকে আমার ব্যক্তিগত জীবন, বিশেষত আমার চাকরি জীবন সম্পর্কে কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাচ্ছি। আমি এই আমার চাকরি জীবন বিশ্লেষণ করতে গিয়ে আগে ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু বলতে হচ্ছে। আমি ইকোনমিক্সের থেকে অনার্স এবং মাস্টার্স পাশ করেছি। আমি ল পাশ করেছি এবং তিন তিনটি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে দুই দুইটিতে ভাইবা পরীক্ষা দিয়েছি। আমি বিসিএসের মাধ্যমে কোনো পরীক্ষায় নিয়োগ না পেয়ে একটি তৃতীয় শ্রেণীর সতেরোতম গ্রেডের সতেরোশো পঞ্চাশ টাকা বেতন স্কেলের একটি চাকরিতে যোগদান করি। চাকরিটি ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে, পদের নাম সহকারী তহসিলদার। সরকারি চাকরির প্রতি ছোটবেলা থেকে একটি লোভ ছিল, কিন্তু বিসিএস নামক সোনার হরিণ এবং লৌহ দেয়াল টপকাতে না পেরে আমি এই চাকরিতে যোগদান করতে বাধ্য হই। প্রসঙ্গত উল্লেখ্য যে এই চাকরি করার আগে, এই সরকারি চাকরিতে যোগদান করার আগে আমার নিজের একটা কোচিং ছিল এবং আমি টাঙ্গাইলের বিখ্যাত স্বনামধন্য এবং বাংলাদেশব্যাপী বিস্তৃত টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শহীদ ক্যাডেট ও বৃত্তি কোচিং সেন্টারের শিক্ষক হিসাবে কর্মে নিযুক্ত ছিলাম। এই কোচিংয়ের শিক্ষকতা করার বাবদে এবং আমার বট আমার নিজের, আমি যে জায়গায় এখন কথা বলছি এই জায়গায় আমার কোচিংটা ছিল, এই বিল্ডিংয়ের মধ্যেই। তখন ছিল এখানে টিনের ঘর। আমার আন্ডারে পঁচিশ থেকে তিরিশ জন আমি ছাড়াও আরও শিক্ষক ছিল। প্রায় এক হাজারের মতো ছাত্র আমি এখানে পড়াতাম এবং আবার বিকেলের দিকে এবং রাত্রে টাঙ্গাইলের বিখ্যাত শহীদ বৃত্তি ও বৃত্তি ও ক্যাডেট কোচিং সেন্টারে শিক্ষকতাও করতাম। আবার সাত আটটা ব্যাচ আমি টাঙ্গাইলে প্রাইভেটে পড়াতাম। আমার নিজের একটা টাঙ্গাইলে আলাদা থাকার একটা রুম ছিল। প্রতি মাস আমার কমপক্ষে দুই হাজার এক সালের ছাব্বিশে না সাতাশে জুন তারিখে আমি সরকারি চাকরিতে যোগদান করি। দুই হাজার এক সালের সাতাশে জুন তারিখের আমি সরকারি চাকরিতে যোগদান করি। চাকরিতে যোগদান করার আগে আমার নিজের কোচিং, প্রাইভেট এবং টাঙ্গাইলের শহীদ ক্যাডেট কোচিং ও ক্যাডেট ও বৃত্তি কোচিং সেন্টারে শিক্ষকতা বাবদ প্রতি মাসে ইনকাম ছিল একের থেকে দেড় লক্ষ টাকা, কমপক্ষে এক লক্ষ টাকা এবং কোনো কোনো মাসে দেড় লক্ষ টাকাও হতো। মানে ইনকাম স্থির ছিল না, আপ ডাউন করতো। তারপর আবার হঠাৎ করে সরকারি চাকরি হয়। ভেবেছিলাম যে আমার ভাগ্য আরও সুপ্রসন্ন হলো, কিন্তু এই সরকারি চাকরি আমার জীবন থেকে সমস্ত প্রকার সুখ, সমৃদ্ধি, আমার মান ইজ্জত সব লুটে নিয়েছে। এই চাকরির একটা পোস্টিংয়ের কারণে আমি কমপক্ষে এক কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি। সেই পোস্টিংটা ছিল গোপালপুরে হাদিরা। আমি অ্যাক্সিডেন্ট অবস্থায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে বাংলা তহসিল অফিসের সামনে অ্যাক্সিডেন্ট করে আমার পায়ের গোড়ালি ভেঙে যায় এবং আমি দীর্ঘ ছয় মাস ক্রেসের উপর ভর করে চলাফেরা করতে থাকি। ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগ ফ্যাসিস্ট জিপি জনাব আব্দুর রশিদ, তিনি একের পর এক সরকারি মামলা সরকারের বিপক্ষে কোনো প্রকার প্রতিদ্বন্দ্বিতা না করে এবং ঘুষ খেয়ে ও দুর্নীতির মাধ্যমে সরকারের বিরুদ্ধে রায় ডিগ্রি প্রদান করার ব্যবস্থা করলে আমি সরকারের প্রতিনিধি হিসাবে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিনিধি হিসাবে তার বিরুদ্ধে কথা বলি এবং তার বিরুদ্ধে ঘুষ ও দুর্নীতির অভিযোগ আনি। তিনি তখন আমার উপর ক্রোধান্বিত হয়ে তিনি মাননীয় জেলা প্রশাসক টাঙ্গাইল বরাবর অভিযোগ দায়ের করেন যে এ আমার কথা শুনে না, আমার কাজ করে না, একে এই জিপি অফিস থেকে সরিয়ে দিন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় মাস বলার পর তখন আমার প্রশাসন মাননীয় জেলা প্রশাসক টাঙ্গাইল এবং অতিরিক্ত জেলা প্রশাসক টাঙ্গাইল একান্ত বাধ্য হয়ে এবং বিরক্ত হয়েই কোনো জায়গায় পোস্ট খালি নাই, আমাকে গোপালপুরের হাদিরা একটা চরম বিপর্যস্ত একটা অফিস, তার পূর্বের অর্থবছরে ওই অফিসে একজন ভূমি সহকারী কর্মকর্তা জনাব মোহাম্মদ বাহারুল ইসলাম তালুকদার, তিনি চাকরি করতে গিয়ে তার নিজের তহবিল থেকে সত্তর হাজার টাকা গচ্চা দিতে বাধ্য হন। সরকারি অর্থ আদায় করতে না পেরে নিজের তহবিল থেকে তিনি সত্তর হাজার টাকা ভর্তুকি দিয়ে সরকারি তহবিল, সরকারি আদায় বছরের পূর্ণ করেন। সেই অফিসের চার্জ পরে আমার ঘাড়ে। আমি তখন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আমার পা ভেঙে যাওয়ায় আমি আহত রোগী। আমার বাড়ি থেকে ওই পোস্টিংয়ের দূরত্ব কমপক্ষে সত্তর মাইল, সত্তর মাইল দূরত্ব। আমার বাড়িতে কোনো লোকজন না থাকায় আমি আমার ভাই বোনদের মধ্যে আমার কোনো ভাই নাই, আমি একক ব্যক্তি হওয়ায় এবং আমার মা বাবা না থাকায় আমার বাড়িতে থেকেই সেই অফিস করতে হয়েছে। তারপরেও সেই অর্থ বছরে আমি হান্ড্রেড পারসেন্ট ওই অফিস থেকে রাজস্ব আদায় করে সরকারি কোষাগারে জমা দিতে সমর্থ হই এবং পরবর্তী অর্থ বছরেরও মাত্র তিন মাস সময়েই আমি ওই পুরা টার্গেটের অর্ধেক মানে ফিফটি পার্সেন্ট আদায় করতে সমর্থ হই। এবং অন্য একটি অফিস যার নাম ধোবাকান্দি ইউনিয়ন ভূমি অফিস, সেটার রাজস্ব হান্ড্রেড পার্সেন্ট আদায় করে দিতে সমর্থ হই। কারণ সেই অফিসের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা তিনি হুন্ডা অ্যাক্সিডেন্টে মারাত্মক আহত হয়ে বিছানার মধ্যে পড়েছিলেন, তার অফিসের দায়িত্ব আমার ঘাড়ে পড়ে। তারপরে মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমার প্রতি সন্তুষ্ট হয়ে এবং খুশি হয়ে তিনি আমাকে টাঙ্গাইল সদরের আমার নিজের উপজেলার প্রথমে জিপি অফিস, জিপি অফিসের সেই বিজ্ঞ জিপি আমার বিরুদ্ধে যিনি আপত্তি দাখিল করেছিলেন তিনি আবারও দাবি আপত্তি উত্থাপন করায় মাননীয় জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয় আমাকে দান্না ইউনিয়নের ইউনিয়ন ভূমি উপসহকারী হিসাবে পদায়ন করার নিমিত্তে অর্থাৎ সেখানে পোস্টিং করেন। আমি সেই দান্না ইউনিয়নের থেকে ভালো পারফরমেন্স করায় টাঙ্গাইল সদরের সম্মানিত এবং বিজ্ঞ এবং ট্যালেন্ট এবং দক্ষ অফিসার টাঙ্গাইল সদর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় মল্লিকা খাতুন, জনাবা মল্লিকা খাতুন, তিনি অফিস পরিদর্শন করতে গিয়ে আমার পারফরমেন্স দেখে সন্তুষ্ট হয়ে আমাকে টাঙ্গাইল সদরে টাঙ্গাইল সদর পৌরভূমি অফিসে অর্থাৎ সন্তোষ কাছারিতে পার্মানেন্টলি পোস্টিংয়ের ব্যবস্থা করে দেন। আমার মূল পোস্টিং যদিও ফতেপুর থাকে, কিন্তু আমাকে চিঠির মাধ্যমে এবং জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয়ের মাধ্যমে পার্মানেন্টলি এই টাঙ্গাইল পৌরভূমি অফিসে এই বদলির ব্যবস্থা করে দেন। টাঙ্গাইল সদরের সন্তোষ পৌর ভূমি অফিসে থাকাকালীন আমার পারফরমেন্স দেখে সন্তুষ্ট হয়ে বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয় এবং অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় শোয়েব আহমেদ খান, তিনি আমাকে মূল পোস্টিং ফতেপুর ইউনিয়ন ভূমি অফিস থেকে গোড়াই ইউনিয়ন ভূমি অফিসে করে দেন এবং পেছনে সন্তোষ পৌর ভূমি অফিস। আমার মূল পোস্টিং মির্জাপুরের গোড়াই ইউনিয়ন ভূমি অফিস এবং প্রেষণ টাঙ্গাইলের সন্তোষ পৌর ভূমি অফিস। দুইটাই বিখ্যাত অফিস, দুইটাই বিখ্যাত অফিস। তারপর আমার নিজের ব্যক্তিগত অসুবিধা হলে গোড়াই আমার বাড়ি থেকে অনেক দূর, ভালো অফিস হলেও সেখানে যাতায়াত কষ্ট এবং বিশ্ব রোডের মধ্যে দিয়ে যেতে হয়। নিরাপত্তার কারণে আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ লাল হোসেন স্যারের সাথে যোগাযোগ করলে তিনি আমাকে এলেঙ্গা পৌর ভূমি অফিস এবং অতিরিক্ত দায়িত্ব হিসাবে টাঙ্গাইলের সেই বিজ্ঞ যেখান থেকে আমি লাঞ্ছিত এবং ব্যয়জিত হয়েছি এবং আমাকে তদবিরের মাধ্যমে সেখান থেকে বদলি করে দিয়েছিল, সেই জিপি অফিসে পোস্টিং দেন। আমি সেই জি জিপি অফিসের আমি বোঝা মাথায় নিয়ে সরকারি দায়িত্ব যথাযথ পালন করি এবং সরকারি যত মামলা মোকদ্দমা আছে সেগুলো এলোমেলো অবস্থায় ছিল, সেগুলো বিজ্ঞ জিপি, এজিপি, অতিরিক্ত জিপি তাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে সরকারি মামলা মোকদ্দমার ব্যবস্থাপনা এবং সুশৃঙ্খল অবস্থা ফিরিয়ে আনি এবং সাথে সাথে এলেঙ্গা পৌর ভূমি অফিসেরও দায়িত্ব পালন করি। আমার মূল পোস্টিং কালিহাতীর এলেঙ্গা পৌর ভূমি অফিস এবং অতিরিক্ত দায়িত্ব টাঙ্গাইলের বিজ্ঞ জিপি অফিস। সেখানে জিপি ছিলেন বিজ্ঞ আনন্দমোহন আর্য। তার সাথে আগেই আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তার সাথে যতদিন কাজ করেছি তিনি আমার সাথে সবসময় বন্ধুত্বপূর্ণ ব্যবহার, নিজের ভাইয়ের মতো ব্যবহার এবং সরকারি অফিসার হিসেবে যেটুকু সম্মান করা দরকার তিনি আমাকে করতেন এবং বিজ্ঞ জিপি হিসেবে তাকে যেটুকু সম্মান করা দরকার আমি তাকে করতাম। তার সাথে মধুর সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল, অন্তরের অন্তঃস্থল থেকে সম্পর্ক ছিল।
ইনশাল্লাহ তারপর আমার দুইটা অফিসের দায়িত্ব পালন করা কষ্ট হওয়ায় টাঙ্গাইল সদর না কালিহাতী কালিহাতী উপজেলার সম্মানিত মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মোহাম্মদ নাসের উদ্দিন, তিনি আমাকে শুধুমাত্র এলেঙ্গা ইউনিয়ন, তখন এলেঙ্গা ইউনিয়ন ভূমি অফিসের ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা যিনি দায়িত্বে ছিলেন, তিনি সাসপেন্ড হওয়ার কারণে আমাকে পুরোপুরি দায়িত্ব জিপি অফিসে প্রেষণ নাকি অতিরিক্ত অর্ডার কেটে দিয়ে তিনি এলেঙ্গা পৌর ভূমি অফিসের দায়িত্বে আমাকে নিয়োজিত করেন। সেখানে আমি সর্বোচ্চ রাজস্ব আদায়কারী হিসেবে, অফিসার হিসেবে পরিগণিত হই। যেখানে দেড় থেকে দুই লক্ষ টাকা সরকার রেভিনিউ আদায় করতে পারে না, সেখানে আমি সেখানে আমি একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রায় আদায় করতে সক্ষম হই। রাজস্ব সরকারি সর্বোচ্চ রেভিনিউ আদায়কারী অফিসার হিসাবে আমি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, জেলা প্রশাসক টাঙ্গাইল কর্তৃক পুরস্কৃত সর্বোচ্চ রাজস্ব আদায়কারী অফিসার হিসাবে পুরস্কার হই এবং তার পক্ষ থেকে জনাব মোহাম্মদ আবু নাসের, উপজেলা নির্বাহী অফিসার কালিহাতী টাঙ্গাইল, তিনি আমাকে সম্মানিত এবং পুরস্কৃত করেন এবং আমাকে সম্মানিত ক্রেস্ট এবং আরও পদোন্নতি দিয়ে, মানে এই পদোন্নতি সেই পদোন্নতি নয়, আগে ছিলাম একটা ভূমি অফিসের দায়িত্বে, তারপর তিনি আমাকে দুইটি অফিসের দায়িত্বে প্রদান করেন। একটা হলো গয়লাবাড়ি আর একটা হলো দুর্গাপুর। আমার বাড়ি খুব কাছে, এলাঙ্গার চাইতেও কাছে, এই জায়গায় পোস্টিং প্রদান করেন। কারণ আমি এইখানে আমি সাইকেল নিয়ে যাতায়াত করতে পারতাম। এই দুর্গাপুর এবং গয়লাবাড়িতে আমি গাড়িতে যেতাম, কিন্তু দুর্গাপুর আমার ইউনিয়নের সাথেই একবার লাগানো ইউনিয়ন, এটাই আমি পায়ে হেঁটে বা সাইকেলেই যেতে পারতাম। দীর্ঘ বারো বছর, দশ বছর, দশ বছর, পাঁচ বছর স্টেশনে এবং পাঁচ বছর মূল পোস্টিং। এখানে থাকার পর আমার পোস্টিং হয় ঘাটাইলের। আমার মূল পোস্টিং ছিল পাঁচ বছর কালিহাতী উপজেলা দুর্গাপুর ইউনিয়ন ভূমি অফিস এবং গয়লাবাড়ি ভূমি অফিসে মূল পোস্টিং। আর পাঁচ বছর ছিলাম আমি এখানে প্রেষণে। আমার মূল পোস্টিং ছিল গোপালপুরের হেমনগর। তারপর এই হেমনগর থেকে বদলি হয়ে বর্তমান কর্মস্থল দেউলাবাড়ি ইউনিয়ন ভূমি অফিস। কিন্তু এখানে গিয়েই যোগদানের প্রথম দিনই আমি সমস্যার সম্মুখীন হই। প্রথম দিনই প্রথম দিনই ওখানকার সহকারী কমিশনার ভূমি আমাকে এমন আমার সাথে এমন আচরণ করেন যেন তার সাথে আমার দীর্ঘ দশ বারো বছর যাবৎ বৈরিতার সম্পর্ক। তাকে আমি জীবনে কোনো দেখেনি, দেখিও নাই, তিনিও আমাকে দেখেন নাই। আমি প্রথম দিনই তার সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি আমাকে বললেন যে আপনাকে আবার যেখানে ছিলেন সেখানেই আপনার বদলি বদলির ব্যবস্থা করা হবে, আপনি ওখানেই থাকবেন। মানে আমি ওই ঘাটাইলে চাকরি করতে পারবো না। তিনি সেই যে বৈরিতা আরম্ভ করলেন, তারপর অফিসের দায়িত্ব নেওয়ার পর এক ঘন্টার মধ্যে সমস্ত নথিপত্র বুঝে নিতে বলেন এবং সেটি সম্পর্কে পরীক্ষা করতে বলেন। তারপর ওই অফিসের দায়িত্ব থাকা সত্ত্বেও আইডি অন্য নামে অন্য অফিসের ভূমি সহকারী উপসহকারী কর্মকর্তাকে প্রদান করেন, আইডি তার নামে খুলে দেন। আমার কোনো রেভিনিউ আদায় কিংবা নামজারি বা জমা করার কোনো অথরিটি থাকে না। তিনি আমার সমস্ত ক্ষমতা সিজ করে নিয়ে আমাকে আমাকে গাধার মতো গাধার মতো বসিয়ে থাকার ব্যবস্থা করে দেন। আমার জিবি ফান্ডের টাকা এবং সকল দরখাস্ত আটকে দেন এবং আমার সাথে বিমাতা সুলভ ব্যবহার করতে থাকেন। যিনি যে ব্যক্তি দশবার রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছে, যে ব্যক্তি সরকারের বিপদের সময় হাল ধরেছে, জিপি অফিসের মতো অফিস এক সরকার পরিবর্তন হলে আরেক সরকার আসে, তখন মামলাগুলি জিপি ও এজিপি এডিশনাল জিপি পরিবর্তন হওয়ার কারণে ওই মামলাগুলি পরিচালনা করার কোনো উকিল না থাকার কারণে সরকার পক্ষে প্রতিনিধিত্ব হিসাবে আমি সেখানে মাননীয় বিজ্ঞ জজের সামনে উপস্থিত হই এবং সেগুলি জিপি এজিপি না থাকায় সেগুলি সরকারি প্রতিনিধি হিসাবে সেগুলি পরিচালনার ব্যবস্থা করি। এবং যখন সরকার আবার বিজ্ঞ জিপি এজিপি নিয়োগ দেন, এডিশনাল জিপি নিয়োগ দেন, তখন তাদেরকে সেই মামলা মোকদ্দমাগুলি এন্ডোর্স করি। এই যে সরকার পরিবর্তনের সময় জিপি, এজিপি, এডিশনাল জিপি তারা থাকেন না এবং তারা সরকার পরিবর্তনের সাথে সাথে তারাও পরিবর্তন হন। এটা একটা পলিটিক্যাল নিয়োগ। এটা বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় এবং এই জেলা প্রশাসক মহোদয়ের আর এম শাখা সদস্য যারা সংশ্লিষ্ট সবাই জানেন এবং বুঝতে পারেন। সেই অবস্থায় আমি হাল ধরি। আর আজকে আমার এই করুণ দশা, করুণ দশা, আমার বাড়িতে চুরি হয়ে আমার সর্বস্ব লুটে নিয়ে আমি পথের ভিখারি। আমারই টাকা আমি বিজ্ঞ জিপি আর বিজ্ঞ এসিলেন্ট মহোদয় বরাবর নিবেদন করি, দরখাস্ত প্রদান করি। কারণ জেলা প্রশাসকের কাছে জেলা দরখাস্ত দাখিল করলেও তার মাধ্যমে আসতে হবে। আমি জিপি ফান্ডের ছয় লক্ষ টাকা উত্তোলন করার জন্য আমার বিশ লক্ষ টাকা জিপি ফান্ডে ছয় লক্ষ টাকা উত্তোলন করার জন্য দরখাস্ত প্রদান করলেও এই বিজ্ঞ সহকারী কমিশনার ভূমি ঘাটাইল মহোদয় তিনি আটকে দেন আটকে দেন এবং প্রায় এক মাস হয়ে গেলেও তিনি তার কোনো বিধি ব্যবস্থা করেননি। জিপি ফান্ডের টাকা আমার নিজের টাকা, চাকরির বেতনের টাকা কেটে জিপি ফান্ডের টাকা জমা রাখে, সেই টাকার মধ্যে তিনি সই দেন না। যদি আমার কোনো বিপর্যয় ঘটে, যদি আমার অর্থের কারণে যদি আমি কোনো বিপর্যয় পড়ি, এর জন্য দায় দায়িত্ব এই বিজ্ঞ সহকারী কমিশনার ভূমি ঘাটাইল মহোদয়। তিনি জানেন না যে আইনের একজন আমি লোক। আমার টাকা তিনি আটকে রেখে সরকারি ক্ষমতা দাপট দেখাচ্ছেন, কিন্তু বাবার উপরেও বাবা আছে, বাবার উপরেও বাবা আছে। দুই হাজার একুশ সালে আমি চাকরি বাদ দেওয়ার জন্য দরখাস্ত প্রদান করি জেলা প্রশাসক মহোদয়, কিন্তু জেলা প্রশাসক মহোদয় আমাকে চাকরি থেকে বাদ না দিয়ে আরও আমার চাকরির ভিত্তি আরও মজবুত করে দেন। আমি ইতিপূর্বে এই ঘাটাল যাওয়ার আগেও দুইবার চাকরি থেকে অবসর গ্রহণের জন্য দরখাস্ত দেই, কিন্তু সম্মানিত মাননীয় জেলা প্রশাসক মহোদয় আমার ইম্পর্টেন্স আছে দেখেই শুধু নিজের ইউনিয়ন নয়, সারা বাংলাদেশে যেখানে সরকারি স্বার্থ জড়িত আছে, সরকারি সম্পদ আছে, আমি ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে সেগুলো ধারণ করে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভিন্ন দপ্তরে জেলা প্রশাসক টাঙ্গাইল মহোদয় বরাবর এবং ফেসবুকে, ইউটিউবে সেগুলো প্রচার করে থাকি।
শুধু নিজের ইউনিয়ন নয়, সারা বাংলাদেশে যেখানে সরকারি স্বার্থ আছে, সরকারি সম্পত্তি আছে, সেগুলার ভিডিও প্রকাশ করে থাকি। কারণ বর্তমানে বাংলাদেশ সরকার বলতে কিছু নাই। এই অবস্থায় নিজের দায়িত্ব থেকে এইগুলো খুঁজে খুঁজে বের করি এবং সরকারি স্বার্থ রক্ষা করার জন্য চেষ্টা করি। যে জায়গায় আমার পোস্টিং থাকে সেখানে অতিরিক্ত হিসাবে আরেকজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তাকে সেখানে সরকার বাহাদুর মাননীয় জেলা প্রশাসক টাঙ্গাইল পোস্টিং দিয়ে থাকেন। কারণ তিনি জানেন যে আমার বিভিন্ন কাজের জন্য ব্যস্ত থাকতে হয়, ওই অফিসের দায়িত্ব পালন করার জন্য আরেকজন ইউনিয়ন ভূমি অপসহকারী কর্মকর্তা বা সহকারী কর্মকর্তাকে নিয়োগ দিয়ে থাকেন। আজকে আমার এই করুণ দশা, বিপদের দিনে বিপদের দিনে আমি সরকারি একজন অফিসার হয়েও আরেক একজন কুলাঙ্গার, একজন Awami League cadre, Awami League cadre তার দ্বারা নিষ্পেষিত হয়ে নির্যাতিত হয়ে মানবেতর জীবন যাপন করছি। প্রিয় ফেসবুক ভাই বোন ও বোনেরা, ইউটিউবের ভাই বোন ও বোনেরা এবং প্রিয় দেশবাসী, আমার এই দুঃখের কথা, আমার এই অনুভূতির কথা আপনাদের কাছে না প্রকাশ করলে আমার আত্মা শান্তি পাবে না, আমার মনের কষ্ট দূর হবে না। এই রকম সরকারি অফিসার যিনি পিয়নের উপযুক্ত না, ল্যান্ড ডিপার্টমেন্ট কিছুই জানেন না, তিনি ল্যান্ড ডিপার্টমেন্টের হাতে খড়িও তার হয় নাই। পঁচিশ বছর চাকরি আমার শেষের দিকে, এই তিন মাসের ল্যান্ড ডিপার্টমেন্টের অভিজ্ঞতা, তিনি আমাকে যেরকম অপমান, অপদস্থ এবং ব্যয়জ্যোতি করলেন, তার মাসুল তাকে পেতে হবে, মাসুল তাকে পেতে হবে। আমি শুধু একজন সরকারি অফিসারই নই, মিডিয়ার ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা এবং অনেক ছাত্র আমার তার চেয়ে অনেক বড় অফিসার। কেউ না কেউ এই ভিডিওটা দেখবেন এবং কেউ না কেউ এই ভিডিওটার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। কত বড় অফিসার হয়েছেন তিনি তখন দেখা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় ফেসবুক ভাই বোন বোনেরা, ইউটিউবের ভাই বোন ও বোনেরা এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।